হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি 130 পিসের একটা টুল সেট দেখাবো। হ্যাঁ, 130 পিসের কিন্তু আপনার টোটালও পাবেন, ইনকো পাবেন, দুইটা কোম্পানি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা মূলত হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য একটা সেট চাচ্ছেন তারাও নিতে পারেন, অথবা যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন তারা সেট খুঁজছেন তারাও নিতে পারেন। চমৎকার একটা বিকেস সিস্টেম, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে যত্ন করে রাখতে পারবেন, আপনার জিনিসগুলো হারানোর ভয় নেই। বিকেসটা যেহেতু আছে, যখনই কাজে যাবেন বিকেস হাতে নিয়ে চলে যাবেন। আদার্স কোনো ডাইনে বামে তাকাতে হবে না, ওই জায়গায় প্লাস, ওই জায়গায় screwdriver, ওই জায়গায় সেলার খুঁজতে হবে না। এভাবে একটা বক্সের মধ্যে পাবেন, নিয়ে চলে যাবেন। এটার সাথে আপনার screwdriver থেকে পাইপ রেঞ্জ সব কিছু কিন্তু এটার মধ্যেই দেওয়া আছে, যা যা আপনার প্রয়োজন টুকটাক কাজের জন্য। আর বাসা বাড়ির জন্য আপনারা রাখতে পারেন। বাসা বাড়িতে অনেক সময় নিজেরা টুকটাক কাজের জন্য এইগুলো ব্যবহার করতে হয়, তারা কিন্তু নিতে পারেন। 130 পিসের টুলস পাবেন এটার মধ্যে, ঠিক আছে। কি কি পাচ্ছেন সবগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। ইন্ডিকেটার দেওয়া আছে, একটা টেপ পাবেন মেজারিং, একটা ইলেকট্রিশিয়ান কাটা দেওয়া আছে, কেচি, যেটা ইলেকট্রিশিয়ান আপনি ইনস্টলেশন তার কাটতে পারবেন। তারপরে নাট বল্টু খোলার জন্য দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে, যে কোনো স্ক্রু খুলতে পারবেন আপনারা। আপনার হচ্ছে মাঙ্কি প্লাস দেওয়া আছে, তারপর ক্রো হ্যামার দেওয়া আছে, আপনার হচ্ছে কম্বিনেশন প্লাস দেওয়া আছে, সেলাইন দেওয়া আছে, এলিঙ্কি দেওয়া আছে, তাছাড়া কড়া তো দেওয়া আছে, কাঠ পিভিসি পাইপ কাটার জন্য কড়া দেওয়া আছে, বিভিন্ন টাইপের স্ক্রু দেওয়া আছে এটার সাথে, ঠিক আছে। এই হচ্ছে আপনার একটা এন্টি কাটার পেয়ে যাবেন, টুকটাক টেস্টার দেওয়া আছে, তারপর বিট আপনার হোল্ডার বিট দেওয়া আছে। টুকটাক বাসা বাড়ির জন্য অথবা ইলেকট্রিশিয়ান বাইরে যে আপনার যন্ত্রগুলো ইউজ করেন বা আপনার যে গ্যাজেটগুলো ইউজ করেন সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আপনার কল দিয়ে ভাই বলেন, ভাই আপনার এই যে পণ্যের দাম কত, ভাই পণ্যের নাম আপনার বলতে হবে। 130 পিসের টুল সেট কল দিয়ে বলবেন, 130 পিসের টুল সেট আছে ভাই total কোম্পানির, সেক্ষেত্রে আমরা অ্যাকুরেট দাম জানিয়ে দিতে পারবো। অথবা আপনার এটা যে প্রোডাক্টটা দেখতেছেন ভিডিও, আপনার ফেসবুকে দেখলে ফেসবুক আর ইউটিউব দেখলে ইউটিউব, স্ক্রিনশট তুললে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন। আমরা মডেল নাম্বার দেখলে চিনতে পারবো, তখন আপনাকে অ্যাকুরেট যে দামটা দেওয়া আছে দামটা বলে দিতে পারবো। এটা যদি নেন বর্তমানে দাম পড়বে আপনার হচ্ছে 4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানেও ভিজিট করে বর্তমান দাম দেখে অর্ডার দিতে পারেন। ইনফোচের দামটা বাড়লে বাড়িয়ে দিতে হবে, দাম যদি কমে কমিয়ে দেবে ইনশাল্লাহ। যখনই নেবেন অবশ্যই কল দিয়ে দামটা কনফার্ম হয়ে তারপর হচ্ছে পণ্যগুলো অর্ডার দিবেন। আমাদের অনলাইন অর্ডার দিতে পারেন, আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দেবেন। কুরিয়ার খরচ যেটা ওটা হচ্ছে অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে বড় প্রোডাক্ট, এটা কুরিয়ার খরচ দিবে 200 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হইলে আপনি 150 টাকায় নেবে, ঠিক আছে। বড় প্রোডাক্ট, আপনার ছোটো প্রোডাক্ট হচ্ছে আপনি 130 টাকা, এগুলো বড় প্রোডাক্ট, এগুলো হচ্ছে 200 টাকা নেবে। হ্যাঁ, যোগাযোগ করে সব কিছু কনফার্ম হয়ে তারপর আমাদের কাছ থেকে নেবেন। অনলাইনেও নিতে পারেন, অফলাইনে সরাসরি শপে এসে নিতে পারবেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।